আজকে আমরা জানব সৌরা ইয়াসিনের ফজিলত সম্পর্কে আমরা জানবো সুরা ইয়াসিনের ফজিলত আজকের ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও যারা আমাদের কোরআন মাজিদের ইয়াসিন সম্পর্কে জানেন তারা অবশ্যই চিন্তা করতে পারেন যে সৌরাতুল ইয়াসিনের ফজিলতটা কেমন তো সম্মানিত সুপ্রিয় দীনবায়ারা আজকে আমি আপনাদেরকে বলবো সুরা ইয়াসিনের ফজিলত আপনি যদি সুরা ইয়াসিনের ফজিলত জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ রাবুল আলমিন কুরআন মাজিদের মধ্যে এই সুরা ইয়াসিনের মধ্যে এত এত ফজিলত দিয়েছেন তো সময় তো সুপ্রিয় দিনী বায়ুবেনেরা চলুন আমরা সুরাই ইয়াসিনের ফজিলতটা জেনে নিই ইয়াসিনের ফজিলত রাসুল সাল্লু বলেছেন যেই ব্যক্তি নিয়মিতভাবে এ সুরা পাঠ করবে তার জন্য বেহেস্তের আটটি দরজায় উন্মুক্ত থাকবে সেই ব্যক্তি যে কোনো দরজা দিয়ে বেহেস্তে প্রবেশ করতে পারবে যে কোনো সৎ উদ্দেশ্য এ সুরা পাঠ করলে আল্লাহ পাক পাঠকের উদ্দেশ্য পূর্ণ করে দিবেন সুবাহ পাগল ও জিনগ্রস্ত লোকের উপরে এ সুরা পাঠ করে ফু দিলে রোগী অচিরেই আরোগ্য লাভ করবে সু তাই নয় হজরুদা আর আনহু হতে বর্ণিত আছে রাসুরে কাইম সঙ্গ লা হুআরিহুসাল্লাম ফর্মাইসেন ইন্না লিকুল্লিশ ইউ পালবন ওয়াকলবুল কোরআনি ইয়াসিন ওয়ামাও অর আম ইয়াসিন কথাবা বিকিরা আতিহা কুরআনি তো এখানের মধ্যে হজর আরা তাআলা আনহু বললেন যে প্রত্যেক জীবের হৃদয় আছে যা তার সমস্ত দেহের সর্বশ্রেষ্ঠ অংশ আল কুরআনের হৃদয় হল সূরা ইয়াসিন সুবহানাল্লাহ আমাদের দেহের ভিতরে যেমন হৃদয় আছে ঠিক তেমনি সুরা ইয়াসিন আল কোরআনের হৃদয় তো এখানে হৃদয় বলা হয়েছে তো সম্মানিত সুপ্রিয় দিনী বা এরপর যে বলা হয়েছে যে ব্যক্তি সুরাই ইয়াসিন পাঠ করবে তার জন্য মহান আল্লাহ তা কোরআন শরীফ দশ বার পর সাপ তার আমল নামায় দিবেন দেবেন আল্লাহ আপনি সুরাইয়াসিন যদি একবার পাঠ করেন তাহলে আপনি কোরআন দশ বার কতমের সোয়াব আপনার আমল নামায় ঢুকে যাবে সুবাহান আল্লাহ বিফদ আফদ ও রোগ সুখে এ সুরা পাঠ করলে আল্লাহ তারা মুক্তি দান করবেন রুগী বা বিফদগ্রস্তের গলায় এ সুরা লিখে তাবিজ বেঁধে দিলে বিশেষ উপকার হয় হাদিস শরীফে আছে এ সুরা একবার পাঠ করলে দশ বার কোরআন শরীফ কতম করা সব লাভ হয় এবং পাঠকের সকল গুণা মাফ হয়ে যায় তো সম্মানিত সুপ্রিয় দিনই বায়ুমান যেটা বলা হয়েছে আরেক হাদিসে আছে সূর্যোদয়ের সময় এসরা পড়লে পাঠকের সকল প্রকার অভাব দূরীভূত হবে এবং সে দনী হবে হাদিসে আরও আছে রাতে শোয়ার আগে এসরা পড়লে সকালে নিষ্পাফ অবস্থা গুম হতে জাগ্রত হবে আল্লাহ। মৃত্যু পথযাত্রীর নিকটবশে এসরা পাঠ করলে মৃত্যুর যন্ত্রণা কম হয় কবর জিয়ারতকালে এসরা পাঠ করলে কবরের আজাব কম হয় সর্বদা এসুরা পড়লে বিচার দিবসে এই আল্লাহর নিকট পাঠকের মুক্তির জন্য সাফায়াতির জন্য সুপারিশ করবে সুবাহান আল্লাহ শুধু তাই নয় এই পরে পড়ে ঘর হতে বাহির হলে বাহিরে থাকা অবস্থায় কোনো ধরনের দুর্ঘটনার সম্ভাবনা থাকে না এসুরায় কোরআনের সকল গুণের সমন্বয় স্বাদিত হওয়ায় রাসুল সালসালাম এসরাকে কুরআন বলে আকায়িত করেছেন সুরা পাটকারী কখনো ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবে না আল্লাহ আপনি এখন ইতিমধ্যে জানতে পারলেন যে এই সূরা ইয়াসিনের ফজিলত কেমন এই সুরা ইয়াসিন পড়লে কী কী লাভবান আপনি হতে পারবেন আপনি যদি এই সুরান নিয়মিত পাঠ করেন আপনি সমস্ত দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন শুধু তাই নয় ইতিমধ্যে যে আমি ফজিলতকলা বললাম এই সমস্ত কিশোর ফজিলত ইয়াসিন এই ইয়াসিন সুরা যদি আপনি পড়তে পারেন আমি যেই করে পড়লাম সমস্ত ফজলতের ফলাফল আপনি পাবেন তো চলুন আমরা ইয়াসিন কিছু অংশ পাঠ করব। কিভাবে আপনি পাঠ করবেন সহিভাবে সেটা আমি কিছু অংশ আপনাদেরকে পাঠ করে শোনাবান إِنَّكَ لَمِنَ الْمُرْسَلِينَ عَلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ تَنزِيلَ الْعَزِيزِ الرَّحِيمِ لِتُنذِرَ قَوْمًا مَا أُنذِرَ آبَاؤُهُمْ فَهُمْ غَافِلُونَ لَقَدْ حَقَّ الْقَوْلُ عَلَى أَكْثَرِهِمْ فَهُمْ لَا يُؤْمِنُونَ إِنَّا جَعَلْنَا فِي آعْنَاقِهِمْ أَغْلَالًا فَهِيَ إِلَى الْأَذْقَانِ فَهُم مُّقْمَحُونَ وَجَعَلْنَا مِن بَيْنِ أَيْدِيهِمْ سدا ومن خلفهم سدا فأغشينهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموت ونكتب ما قدموا وأثرهم সম্মানিত সুপ্রিয় দিনী বায়ুবরেরা ইতিমধ্যে আমি আপনাদের সামনে কিছু অংশ সুর ইয়াসিনের কিছু আয়াত আপনাদের সামনে পেশ করেছি এইভাবে যদি আপনি সহিভাবে সুরাতুল ইয়াসিন আপনি নিয়মিত পাঠ করতে পারেন আমি যেই ফজিলতকুলার কথা বলেছি সেই সব ফজিলতগুলো আপনি অবশ্যই পাবেন তো সম্মানিত সুপ্রিয় দিনই আমাদের চ্যানেলের যারা এখন নতুন সদস্য হন নাই এখনও যারা নতুন সদস্য হন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের মধ্যে একজন সদস্য হয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা সদস্য আছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু